আসসালামু আলাইকুম, Diamond Engineering and Architectural ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিল্ডিংটিতে এসেছি সেটির কাজ আমরা বিগত চার মাস পূর্বে হাতে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির প্রায় শেষ পর্যায়ের ফিনিশিং কাজ চলতেছে। বাড়িটি একটি রয়্যাল duplex. এই বাড়িটি তৈরি করতেছেন মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার জনাব ইসমাইল ভাই।
না, আমি কিছুই নিয়ে আসিনি। এই আমাদের বিল্ডিং এর কন্ট্রাক্টর জনাব আব্দুল খালেক সাহেব, সবাই ওনার জন্য দোয়া করবেন, খুব সুন্দর কাজ করতেছে।
আপনারা ভিডিওতে বিল্ডিংটির বাহিরের যে লুক তা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
আমরা পরবর্তীতে অন্য আরেকটি ভিডিওতে যখন সম্পূর্ণ ডিজাইনের কাজ শেষ হয়ে যাবে, অর্থাৎ যে কারুকাজগুলো আছে এবং ডেন্টিং পেন্টিংয়ের যে কাজগুলো আছে সেগুলো শেষ হওয়ার পর আমরা পরবর্তীতে আপনাদের অন্য আরেকটি ভিডিওতে বাড়ির ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করব। বাড়িটির সামনে সুন্দর একটা গার্ডেনের ব্যবস্থা করা হচ্ছে। আশা করি শেষ পর্যায়ে বা ফিনিশিং পর্যায়ে বিল্ডিংটি দেখতে খুবই অসাধারণ হবে এবং সবার ভালো লাগবে। তা আপনারা যারা আমাদের Diamond Engineering and Architectural ডিজাইনের ভিডিওগুলো দেখে থাকেন, সবাইকে অনুরোধ করব শেয়ারের মাধ্যমে আপনার বাড়ির ডিজাইন এবং ড্রয়িং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে কোনো পরামর্শের জন্য অথবা বিল্ডিং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এরকম অসাধারণ অনেক বিল্ডিংয়ের কাজ করতেছি, ইনশাল্লাহ আপনার কাজটিও আমরা সুন্দরভাবে করতে পারবো ইনশাল্লাহ। সে আশা করে সে আশা ব্যক্ত করে ডায়মন্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে বিদায় জানাচ্ছি।
ভাই।